হ্যালো ইউটিউব, আসসালামু আলাইকুম। আমি ইমরান হাসান শেহবাজ, আপনারা দেখছেন ICD BIKES YouTube channel. আবারও নিয়ে এলাম Honda cg-125 সিসির একটি বাইক, যেটাকে মডিফিকেশন করা হয়েছে কমপ্লিটলি Cafe Racer স্টাইলে। বাইকটি খুবই যত্ন সহকারে মডিফিকেশন করা হয়েছে এবং নানা ধরনের আফটার মার্কেট পার্টস ইউজ করে বাইকটিকে Cafe Racer লুক দেওয়া হয়েছে। বেসিক্যালি Cafe Racer বাইক একজনের জন্য হলেও এটার মধ্যে পিলিয়ন বসার মতো সিট বানানো হয়েছে। প্রথমত আমি আপনাদেরকে থান্ডার একটি ফুল এলইডি হেডলাইট দেখাবো। তার সাথে লাগানো হয়েছে এলইডি টার্ন ইন্ডিকেটর লাইট। সামনের সাসপেনশনের উপরে একটি রবারের কভার ইউজ করা হয়েছে যাতে সাসপেনশনটি যথেষ্ট বাল্কি লাগে। 3 পার্ট হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে। এখানে লাগানো হয়েছে আফটার মার্কেট স্পিডোমিটার, যেটা কমপ্লিটলি ডিজিটাল, এবং খুব সুন্দর দুটি বার অ্যান্ড মিরর ইউজ করা হয়েছে। মিরর দুটি সম্পূর্ণ কাস্টিংয়ের তৈরি হলেও এর লুকিং গ্লাসটি যথেষ্ট ভালো পারফরমেন্স দেয়। বাইক রাইডের সময় পেছনের দিকে লক্ষ্য করাটা খুবই জরুরি একটি বিষয়, কারণ সামনের দিকটা যত কন্ট্রোল করেই আপনি বাইক রাইড করুন না কেন, পেছনের দিকটা সম্পূর্ণ দেখার বাইরে থেকে যায়। আর এটা দেখতে ইউজ করতে হবে আপনাকে বার অ্যান্ড মিরর অথবা লুকিং গ্লাস, যার দ্বারা আপনি সম্পূর্ণ বাইক সেফলি রাইড করতে পারবেন। বাইকের ফুয়েল ট্যাঙ্ক এবং সাইড কভার দুটি নতুন করে পেইন্ট করা হয়েছে। এখানে আমি বলবো বাইকের যে ফুয়েল ট্যাঙ্কটি রয়েছে সেটি এতটাই ভালোভাবে এবং ইউনিক স্টাইলে কালার করা হয়েছে যে কারো নজর কাড়বে। এখানে আমি দেখছি দুই তিনটা স্টিকারও ইউজ করা হয়েছে। স্টিকারগুলো যথেষ্ট আপগ্রেডেড, আর স্টিকারগুলো বাইকের পেইন্টিংয়ের সময় ইউজ করা হয়েছে। আপনি চাইলেই আঙ্গুল দিয়ে খুঁচিয়ে বা কোনো কিছুর খোঁচার মাধ্যমে স্টিকারটি রিমুভ করতে পারবেন না। সিটটি যথেষ্ট মোলায়েম এবং আরামদায়ক, যথেষ্ট ভালো একটি রাইড দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ফোম দিয়ে সিটটিকে নতুন করে তৈরি করা হয়েছে, যেটা একদমই Cafe Racer লুক আনতে যথেষ্ট ভালো একটি পারফরমেন্স দিচ্ছে। বাইকের ইঞ্জিনে কোনো প্রকার পরিবর্তন করা হয়নি, তবে বাইকটির ইঞ্জিন ম্যাট ফিনিশিংয়ের দ্বারা পেইন্টিং করা হয়েছে। 125 সিসির পাওয়ার প্রডিউস করে থাকে এই ইঞ্জিন থেকে।
যথেষ্ট ভালো পাওয়ার এই ইঞ্জিনে পাওয়া যাবে। আর বাইকের সেলফ স্টার্ট যথেষ্ট ভালোভাবে পারফর্ম করতেছিল যখন বাইকটি আমরা টেস্ট রাইড নেই। এখানে একটি আফটার মার্কেট লক ইউজ করা হয়েছে। বাইকের পেছনের দিকে যদি আমরা লক্ষ্য করি, এর পেছনে কোনো ব্যাকলাইট ইউজ করা হয়নি, বাট একটি এক্সট্রা মাডগার্ড এখানে ইউজ করা হয়েছে, যার দ্বারা বাইকটি যথেষ্ট ভালো একটি লুক দিচ্ছে। কাদামাটি ছিটবে না। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ কাদা হয় যখন বৃষ্টি হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে কাদা ছেটার কোনো প্রকার আশঙ্কাই নেই, কারণ দুইটা মাডগার্ড বাইকটিকে সম্পূর্ণভাবে আলাদা করে রাখবে কাদা থেকে। হয়তোবা কিছুটা কাদা বাইকের বডিতে লাগতে পারে, বাট রাইডার এবং পিলিয়ন কারোরই মধ্যে এই কাদা যাওয়ার কোনো প্রকার আশঙ্কাই নেই। ওভারঅল যদি আমার ওপিনিয়ন জানতে চান তাহলে অবশ্যই আমি বলবো বাইকটি যথেষ্ট সুন্দরভাবে মডিফিকেশন করা হয়েছে। আপনারা যদি এরকম একটি বাইক আমাদের দ্বারা মডিফিকেশন করতে চান তাহলে এই মুহূর্তে অফার চলতেছে 15,500 টাকা। হ্যাঁ, 15,500 টাকার মধ্যে সম্পূর্ণ একটি Cafe Racer বাইক আমরা মডিফিকেশন করে দিতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের নানা মতামত। তার সাথে নানা ইন্টারেস্টিং বাইক মডিফিকেশনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বাইকের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনজয় করুন একটি টেস্ট রাইড। তার সাথে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড বাইক অথবা বাইক রিকন্ডিশন মডিফিকেশন করে নিতে পারবেন। যে কোনো সিসির বাইক আমরা বিক্রয় করে থাকি, ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা নিঃসন্দেহে পেপারস দেখে আমাদের কাছ থেকে বাইক ক্রয় করতে পারেন। এনজয় করুন ছোট্ট একটি টেস্ট রাইড। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বাইকের সাথে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
গিলা লাগাই নিলে এনাফ।
সুন্দর।